আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটি দেখে একটু পরিমাণ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। এটা গাজীপুর কৃষি গবেষণা, দেখতে পাচ্ছেন আমি কিছু ভালো ভালো সিনারি এবং ভিডিও করে রাখছি, আপনারা যাতে দেখতে পারেন সুন্দর করে। এই দেখছেন ফুল, অনেক মানে কত সুন্দর সুন্দর ফুল সাইড দিয়ে লাগা রাখছে। আর এখানে দেখছেন হেলিকপ্টার নামে, কৃষির ভিতরে শুনছেন তো আপনারা, অনেক পরিমাণ জায়গা এবং জায়গার ভিতরে হেলিকপ্টার নামে। আর বড় বড় ঐতিহ্যবাহী যারা বড় লোক আছে তারা আসে এখানে আসে। আর দেখতে পাচ্ছেন সুন্দর বিল্ডিং এবং গাছপালা, এবং BRRI পানি ট্যাঙ্ক, মানে সুন্দর মনোরম পরিবেশ। এখানে দেখছেন ধান কি মানে ধান গবেষণা, ধানের বীজ মানে পরীক্ষা করে। এই দেখছেন এগুলো সবগুলাই পরীক্ষার ঘর এবং যন্ত্রপাতি রাখছে। তারপরে হলো আপনার এই যে বীজ পরীক্ষা করতেছে। মানে আপনাদের কাছে দেখে সুন্দর এবং ভালো লাগবে যদি কোনো দিন আসেন। এসে যারা দেখেন নাই আর কি, তাদের জন্য বলছি, এসে ভিতরে এক ঘন্টার জন্য হলো ঢুকে ঘুরে যাবেন, তাতে আপনাদের কাছে ভালো লাগবে। জিনিসগুলো দেখা হলো যে আমি এই দেখছেন কত সুন্দর সুন্দর যন্ত্রপাতি, যে ভিতরে পানি দেওয়ার জন্য মানে মাটি খুঁজছে এবং এই যে বীজ ধান পরীক্ষা ফলন বিনবুটগুলো দেখতে পাচ্ছেন। মানে অনেক সুন্দর পরিবেশ আর কি, এক কথায় বলে শেষ করা যাবে না। এই ধান ক্ষেত ব্লক বি, মানে সবগুলো পরীক্ষা চলতেছে। বিশাল জায়গা, এত পরিমাণ জায়গা ভিতরে না গেলে বোঝা যায় না। এই যে ট্রাক্টর এই হাল চাষ করে তারপর ধান লাগা, দেখছেন ধান কিছুটা কাটছে, আবার অনেকগুলো আছেই। দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি একটু পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। ধান ক্ষেতগুলো অনেক সুন্দর এবং ওইদিকে আরও জায়গা আছে, আমরা এত দূরে যাইনি, একটুখানি ভিতর দিয়ে যাই খালি চলে আসছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা ভিতরে।
বিশাল বড় মসজিদ, ভিতরে মসজিদ আছে, নামাজের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, খেলার মাঠ সব কিছুই আছে, মানে কোনো কিছু বাকি নাই। আর এত সুন্দর পরিবেশ দেখলে আপনাদের ভালো লাগবে। যারা আসেন নাই তাদের আসার জন্য আমন্ত্রণ রইল, আসেন, ঘুরে যান এবং ভালো লাগবে এবং সুন্দর পরিবেশ। এবং ভুলেও কেউ মানে বেশি বিকেলবেলা ঢুকেন না, চেষ্টা করবেন দিনে দিনে ঢুকে ঘোরাফেরা করে চলে যাবেন, কারণ মানুষ সবাই ভালো মন্দ সব জায়গায় আছে। এক সারিবদ্ধ গাছ, ওটা ওই পাশে হলো আপনার মানে মেন রোড।